যোগ্যরা নিজের ছেলে, যোগ্যরা কি বানের জলে, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। আরে যোগ্যরা আজ পথের ধারে, কমিশন কেন ঘুমের ঘোরে? এই কমিশন ঠিক ঠিক ধিক্কার।
নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা এপিসোড নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের এপিসোডে আমি আপনাদের কাছে শোনাবো যে এসএলএসটি মামলা, যেটা আজকে দুপুর 2টোর সময় 34 নম্বর সিরিয়ালে রয়েছে, প্রধান বিচারপতির বেঞ্চ যে শুনানিটা আজকে করবেন, বিশেষ করে bikash ranjan bhattacharya, ফিরদৌস শামীম, সুদীপ্ত দাশগুপ্ত, এরা যারা শুনানিতে আজকে অংশগ্রহণ করবেন তাদের বক্তব্যগুলো তুলে ধরবেন মূলত। তারপরেই হয়তো শুনানি পর্ব শেষ হলে রায়টাকে প্রিজার্ভ করে রাখা হবে, দু একদিনের মধ্যে রায় ঘোষণা হবে, অথবা আর একটা দিনও পড়তে পারে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি সেই সুদীপ্ত দাশগুপ্ত, যিনি আজকেরও এই শুনানিতে রয়েছেন, তিনি সম্প্রতি কি বলেছেন, এত দুর্নীতি এই প্যানেল নিয়ে, যে এই প্যানেলটা আদৌ যে আমাদের সকলের প্রশ্ন যে টিকবে কিনা, বৈধভাবে যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি থাকবে কিনা, যারা টাকা দিয়ে র্যাঙ্ক জাম্প করে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন সেই চোরেদের চাকরিগুলো থাকবে কিনা, এটাই তো বড় প্রশ্ন। সবটা পরিষ্কার করেছেন সুদীপ্ত দাশগুপ্ত। তার বক্তব্য থেকেই মোটামুটিভাবে একটা আঁচ পাওয়া যাবে এবং কিভাবে টোটাল যে ভেকেন্ট পোস্টের ওপরেও আরও কতজনকে নিয়োগ করা হয়েছে, কত রকম অ্যানোমালি করা হয়েছে, সবটা সুদীপ্ত দাশগুপ্ত আজকে আপনাদের কাছে এই এপিসোডে বলবেন, একটু ধৈর্য ধরে শুনবেন। তবে এইটুকু বলে রাখি যে সুদীপ্ত দাশগুপ্ত অ্যাডভোকেট, ফিরদৌস শামীম, bikash bhattacharya, এদের কাছে যা তথ্য আছে তাতে করে অন্তত পক্ষে 41% ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আবারও বলছি, 41% ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। আজকে এই সেগ্রিগেশনের দায়িত্বটা বারবার করে সেই হাইকোর্টও দিয়েছিল, সুপ্রিম কোর্টও দিয়েছিলেন এসএসসিকে। আজকে এতদিন গেল, এই আজকের শুনানির আগে একবারের জন্য এসএসসি কি পারল না যে রাজ্য সরকার, এসএসসি বোর্ড, এমনকি যারা বাদী বিবাদী পক্ষ সবাইকে নিয়ে বসে একটা ফাইনাল লিস্ট করতে? করলো না। যাই হোক, আমার কথা আমি বাড়াবো না। আসুন সুদীপ্ত দাশগুপ্ত অ্যাডভোকেট, যিনি দিল্লিতে রয়েছেন, আজকের এই শুনানিতে যিনি অংশগ্রহণ করবেন, দুপুর 2টোর সময় 34 নম্বর সিরিয়ালে এই মামলা উঠবে। কি বললেন তিনি খোলসা করে সেইটা শুনুন এবং আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো পরবর্তী এপিসোডে। আজকে শুনুন সুদীপ্ত দাশগুপ্ত ঠিক কী বললেন।
এসএসসি যদি সততার সঙ্গে সঠিক তথ্য দিত, তাহলে হয়তো যারা বেআইনি ভাবে চাকরি পেয়েছে তাদেরকে আইডেন্টিফাই করা যেত এবং শুধুমাত্র তাদের চাকরি পেত। কিন্তু আজকে এসএসসি ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট অব্দি এক এক সময় এক এক রকম ভাবে বলছে এতগুলো বেআইনি। আপনাকে আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। হাইকোর্টে ডিভিশন বেঞ্চে প্রথমে এসএসসি একটা এফিডেভিট দিয়ে ডিসেম্বর মাসে বলল যে দু ধরনের ইললিগালিটি হয়েছে, র্যাঙ্ক জাম্পিং আর ওএমআর ম্যানিপুলেশন। তার ঠিক 15 দিন পর জানুয়ারি 2024 সালে এসএসসি একটা এফিডেভিট দিয়ে বলল না, তিন রকমের হয়েছে, rank jumping, out of panel, OMR। Supreme কোর্টে এসে আবার এসএসসি বলছে না, তিন ধরনের হয়নি, আরেকটা ধরনের হয়েছে। কি হয়েছে? যে আফটার এক্সপায়ারি অফ প্যানেল, মানে চারটে হলো। এবার দেখা গেল যে SSC R board, West Bengal Board of Secondary Education বিভিন্ন সময় বিভিন্ন এফিডেভিট সুপ্রিম কোর্ট হাইকোর্টে জমা দিয়েছে। সেই সমস্ত এফিডেভিট থেকে আমরা বার করলাম যে টোটাল ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট 6 রকমের। কিরকম? একটা হচ্ছে র্যাঙ্ক জাম্পিং, একটা হচ্ছে প্যানেল বহির্ভূত চাকরি, একটা হচ্ছে ওএমআর ইস্যু, একটা হচ্ছে এক্সপায়ারি। আর যে দুটো এসএসসি দেয়নি সেটা কি বলুন তো? ভ্যাকেন্সি যত তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট, আর এসএসসি যত রেকমেন্ডেশন করেছে তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট। এই যে এই দুটো ইলিগালিটি, এই ইলিগালিটি এসএসসি কেন দেয়নি জানেন? কারণ এই ইলিগালিটির বেসিসে কারা চাকরি পেয়েছে সেইটা আইডেন্টিফাই করতে পারছে না। ভ্যাকেন্সি ধরুন 100টা, চাকরি পেয়েছে 150 জন, এই এক্সট্রা 50 জন কারা এসএসসি সেটা আইডেন্টিফাই করে। আজকে ধরুন একটা চাকরি যখন কেউ পায়, সে যদি সঠিকভাবেও পায়, সে চাকরি পাওয়ার পর তার মাইনের জন্য তার সমস্ত কাগজপত্র অর্থ দপ্তরে যাবে, সে আবার যাচাই করবে অর্থ দপ্তর, তারপর তার মাইনে চালু হবে। আজকে সরকার থেকে ঠিক করা হলো 100টা ভ্যাকেন্সি, চাকরি করছে 150 জন, তার মানে এই 50 জনের এক্সট্রা তো মাইনে পাচ্ছে। অর্থ দপ্তর কি করে স্যাংশন করলো? তার মানে অর্থ দপ্তরের যে মন্ত্রী বা সেক্রেটারি তারাও এটা জানতো যে এই বেআইমানি হয়েছে, তাহলে তারা চুপ কেন? অর্থ দপ্তরের মন্ত্রী কে?